অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে Monos Das বলছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ভারত যদি সামরিক হস্তক্ষেপ করে তাহলে বন্ধুরা কি বাংলাদেশের পাশে দাঁড়াবে? গতকাল একটি ভিডিওতে বলেছি, আমেরিকা বাংলাদেশে বিএনপির পুতুল সরকার বসিয়ে সেখানে ঘাঁটি তৈরি করার ফন্দি বাস্তবায়ন করার পথে অনেকটাই এগিয়ে গেছে। এজন্য আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার ফন্দি আঁটা হয়েছে। ভারত, চীন ও রাশিয়া আমেরিকার এই ফন্দির বিরুদ্ধে তিন দেশ বাধা দেবেই। বাংলাদেশে ভারতের স্টেক সবচেয়ে বেশি, কারণ ওই যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ, আর কথায় আছে ভুঁড়ি বা পেট ঠিক থাকলে মুড়ি বা মাথা ঠান্ডা থাকে, তেমনি বাংলাদেশে গোলমাল হলে তার ফল সবচেয়ে বেশি ভোগার কথা ভারতকে, আর ভুগতেও হয় ভারতকে। আওয়ামী লীগ বিগত পনেরো বছর বাংলাদেশে ক্ষমতায় ছিল, ভারত অশান্তি মুক্ত ছিল। এখন আওয়ামী লীগ নেই, ভারতের দুশ্চিন্তা বাড়ছে। এই দুশ্চিন্তা দীর্ঘায়িত হবে যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হয় এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেয়া হয়। তাহলে ভারত কি মেনে নেবে এই অন্যায়? এই অন্যায় মেনে নিয়ে বিএনপি বা বিএনপি জামাত এনসিপির ক্ষমতায় বসে যাওয়া সেটা চুপচাপ দেখবে, এমনটা আশা করা যায় না। ভারতকে বড় কিছু ব্যবস্থা নিতেই হবে। সে ব্যবস্থা যদি সামরিক হস্তক্ষেপ হয় তাতেও খুব একটা অবাক অবাক হওয়ার কথা নয়। যারা মনে করছেন আন্তর্জাতিক আইন ভেঙে এমন কিছু করবে না ভারত, তাদের বলি আইন ভেঙে নয়, আইন মেনেই বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করতে পারে ভারত। কারণ যুদ্ধে ভারতকে এগিয়ে যাওয়ার মতো বেশ কিছু অপরাধ ইতিমধ্যে করে ফেলেছে বাংলাদেশ। জাতিসংঘ সনদের আর্টিকেল টু বাই ফোর দুই বাই চার অনুযায়ী কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে বলপ্রয়োগ বা বলপ্রয়োগের হুমকি দেয়া দিতে পারে না, এটা নিষিদ্ধ। তবে কিছু পরিস্থিতিতে সামরিক হস্তক্ষেপ সেটা আবার আইনসম্মত বলা হয়েছে। যেমন কোন কোন পরিস্থিতি? যেমন আত্মরক্ষার অধিকার আর্টিকেল ফিফটি ওয়ান, যদি বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ পরিচালিত হয় বা তার সম্ভাবনা থাকে বা এই ধরনের কোনো হুমকি যদি সে দেশ থেকে দেয়া হয়ে থাকে, তাহলে ভারত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারে। যেভাবে ইউনূস সাহেব নিজেও তার উপদেষ্টারা চীনকে সঙ্গে নিয়ে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য দখল করার কথা বলেছেন বা পাকিস্তানের সঙ্গে জোট করে ভারতের পূর্ব সীমান্তে যুদ্ধের হুমকি দিচ্ছেন, তাতে ভারত এসব হুমকিকে যুদ্ধ বাঁধাবার চেষ্টা হিসেবে যদি ধরে এবং ধরবার পর যদি প্রোঅ্যাক্টিভ ব্যবস্থা হিসেবে সামরিক হস্তক্ষেপ করে বাংলাদেশে, তাহলে আন্তর্জাতিক আইন সেখানে বাধা দিতে পারে না।
ওটা আন্তর্জাতিক আইনে সিদ্ধ। দ্বিতীয়ত, বাংলাদেশে গত এক বছর ধরে যেভাবে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, ধর্মীয় সংখ্যালঘুদের আক্রমণের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, তাতে এসব ঘটনার ফলে তার অভিঘাত ভারতের উপরে এসেছে এসেছে তো বটেই, আজকেও এবারও বহু আওয়ামী লীগ কর্মী নেতা তারা ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। তো এসবের ফলে, এসব ঘটনার ফলে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অধিকার ভারতের আছে। ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণ ও তাদের দলে দলে দেশ ছেড়ে ভারতে চলে আসার ঘটনা গত কয়েক দশক ধরে চলছে। সুতরাং এটা যাতে না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা হিসেবে সামরিক হস্তক্ষেপ করতেই পারে ভারত, এবং সেটা আবার বলছি আইন সিদ্ধ। এরপর আছে আনউইলিং অর আনেবল বা অনিচ্ছুক ও অক্ষম মতবাদ। এই মতবাদটা কি? এই মতবাদ অনুযায়ী যদি বাংলাদেশ সরকার তার ভূখণ্ড থেকে ভারতের বিরুদ্ধে পরিচালিত সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে অনিচ্ছুক বা অক্ষম হয়, তাহলে ভারত আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে সামরিক পদক্ষেপ নিতে পারে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে জঙ্গিদের ঢালাও মুক্তি দিয়েছে, তাতে ভারতে নাশকতামূলক কাজকর্ম বৃদ্ধির বড় সম্ভাবনা দেখা দিয়েছে এবং তার কিছু কিছু ইতিমধ্যে দেখা গেছেও। এই পরিস্থিতিতে দেশের বা নিজের দেশের সুরক্ষা নিশ্চিত করতে ভারত সামরিক হস্তক্ষেপ করার অধিকারী। অপারেশন সিন্দুরে ভারত যে পাকিস্তানের সামরিক হস্তক্ষেপ করেছিল সেটা তো এই কারণেই, এবং বলে দিয়েছে যে ভারতের মাটিতে যদি কোনো রকমের জঙ্গি আক্রমণ হয় বাইরের কোনো দেশের পক্ষ থেকে, তাহলে ভারত সেটাকে যুদ্ধ ঘোষণা হিসেবে ধরবে। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দুই দেশের সম্পর্কে যথেষ্ট জটিলতা দেখা দিয়েছে। বিশেষ করে চীন ও পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে এবং সম্প্রতি আবার তুর্কির সঙ্গে বিভিন্ন সামরিক সমঝোতা করে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। এরই মধ্যে আমেরিকার কাছাকাছি হওয়ার ফলে বাংলাদেশ নিজেকে শক্তিশালী ভাবতেও শুরু করেছে। বাংলাদেশে এখন একটা খবর খুব চাউর হয়েছে, একজন ইউটিউবার সম্ভবত উনি হচ্ছেন আবুল হাসনাত মিল্টন সাহেব, তিনি সেনাবাহিনীর এক কর্তার জবানিতে জানিয়েছেন, জেনারেল ওয়াকার উজ্জামান নাকি তাকে বলেছেন, ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তাহলে পাকিস্তান ও আমেরিকা নাকি বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে। একটা জিনিস লক্ষ্য করেছেন, চীনের নামটা কিন্তু উচ্চারিত হয়নি। বোধহয় নতুন রাজনৈতিক পরিস্থিতিতে ভারত চীন কাছাকাছি হওয়াতে চীনের নাম নেননি সেনাপ্রধান। এখন দেখা যাক আমেরিকা ও পাকিস্তান কতটা সুরক্ষা দিতে পারবে বাংলাদেশকে, আমরা একটু সেইটা দেখি। আমেরিকা ঘরের পাশের দেশ নয়, তাদের সেনাঘাঁটি তৈরি আছে যদিও সারা পৃথিবী জুড়ে, কিন্তু তা থাকলেই বা কি হবে? তিন বছরও কি ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়াকে হারাতে পেরেছে? ইউরোপ আমেরিকা মিলে মদত দিয়েও রাশিয়াকে তো দমন করতে পারেনি, ভারতেও তারা কিছু করতে পারবে না, পারবে না। আমেরিকা অস্ত্র বিক্রি করবে বাংলাদেশকে, যুদ্ধ যদি বাধে ভারতের সঙ্গে বাংলাদেশের, তার জন্য অস্ত্র বিক্রি করবে বাংলাদেশকে। আবার সেই অস্ত্র বিক্রির দাম কিন্তু, অস্ত্রের দাম কিন্তু গুনে গুনে ডলারে মেটাতে হবে। তুর্কি ড্রোন দেবে, তার দামও মেটাতে হবে। আমেরিকার বা তুর্কির সেনা এসে বাংলাদেশের হয়ে লড়াইয়ে নামবে না। চীন কিছু নতুন অস্ত্র বিক্রি করবে, এটা ঠিক। ভারতের সঙ্গে নতুন তৈরি যে সুসম্পর্ক হয়েছে তার জন্য আবার চীন সেটাও না করতে পারে, অন্তত এখনকার মতো যদি এখন যুদ্ধ বাঁধে। বাকি থাকলো কেবল পাকিস্তান। তারা গত মে মাসে অপারেশন সিন্দুরে যেভাবে নাস্তানাবুদ হয়েছে, তাতে মুখে যতই বুকনি ঝাড়ুক মাঠে নামবে না। এই সহজ সত্যটি বাংলাদেশের যেসব নাবালকরা যুদ্ধের হুমকি দিচ্ছেন তারা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাদের মঙ্গল, তত দেশের মঙ্গল। তাহলে বিষয়টা কোথায় এসে দাঁড়াচ্ছে? এসব যুদ্ধ বিগ্রহ কিছুই হবে না যদি বাংলাদেশ সত্যিকারের সুস্থ ও স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে ফেরে। ভারত বারবার বলেছে সে কথা, free fair and inclusive election, এটা করতে হবে বাংলাদেশে সবাইকে নিয়ে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে আমেরিকার পুতুল সরকার, জঙ্গিদের সরকার বসবে বাংলাদেশে, আর সেটা ওই ভারত চুপচাপ বসে দেখবে, তা কখনোই হয় না, হবেও না। প্রসঙ্গত অনেকে প্রশ্ন তুলতে পারেন, ভারত যে এত ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, এই কথাগুলো কি দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে, সাত জানুয়ারি সম্ভবত, তখন যে বাংলাদেশে আওয়ামী নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, তখন তারা এই free fair and inclusive election দেখেনি কেন?
তার কথা বলেনি কেন? এটা অনেকে বলতেই পারে, কারণ বাংলাদেশে একটা প্রচার আছে যে আওয়ামী লীগ সরকার নাকি তাদের যে নির্বাচনগুলো করেছে সব জাল করে করেছে, অস্বচ্ছ নির্বাচন বলে সেগুলোকে জাগিয়ে মানে দাগিয়ে দেয়া হয়েছে। জনগণের রায়ে এইগুলো যে দাগিয়ে দেওয়া হয়েছে অস্বচ্ছ বলে, জাল বলে, এবং তারপরে জনগণের রায়ে গঠিত সরকারকে এই যে গায়ের জোরে তাড়ানো হলো দেশ থেকে, এবং যেসব বিদেশি শক্তি এই কাজে তাদের মদত দিয়েছে তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে আমি শেষ করব এই প্রতিবেদনটা। দেখুন, বলা হয় যে বাংলাদেশে সবাইকে নিয়ে নির্বাচন করেনি আওয়ামী লীগ। সবাইকে নিয়ে মানে সবাইকে নিয়ে মানে হচ্ছে বাংলাদেশে যে জামায়াতে ইসলামী, তাদের নিবন্ধনই বাতিল ছিল, তারা সেখানটায় হতে পারেনি, তারা করতে পারেনি, নির্বাচনে যেতে পারেনি। কিন্তু তার আগে যখন সেটা তারা ক্ষমতায় ছিল, যখন মানে বিএনপির সাথে জোট করে তো ভোট করেছে এবং ক্ষমতায়ও বসেছে। আর বিএনপি দু হাজার চব্বিশ সালের ইলেকশন তারা বয়কট করেছিল, আওয়ামী লীগ তাদের বাদ দেয়নি। তাহলে তাহলে আন্তর্জাতিক নিয়মকানুন অনুসরণ করে আমরা দেখি তো সেই সময় বাংলাদেশে কীরকম নির্বাচন হয়েছিল, সেইটা আমরা একটুখানি চিন্তা করে দেখতে পারি যে এই নির্বাচনটা কিভাবে হয়েছিল বাংলাদেশে। একটা কথা একটা কথা খুব চলে, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের বাংলাদেশে যে ওই সাতই জানুয়ারি যে সংসদীয় নির্বাচন হয়েছিল, ওটা নাকি জাল, ওটা নাকি অবৈধ, ওটা নাকি জালিয়াতির নির্বাচন, ওখানে খুব কম মানুষ ভোট দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। চল্লিশ পার্সেন্ট একচল্লিশ পার্সেন্টের মতো মানুষ সেখানে ভোট দিয়েছেন। এইটা নিয়ে তো প্রচুর অপপ্রচার আছে। আমি বলবো অপপ্রচার। কেন অপপ্রচার কথাটা বলছি সেটা দুই একটা কথার মধ্যে সেটা বলে আমি আমার এই আলোচনাটা শেষ টানবো। এটা দেখাবার জন্যে যে ভারত সেই সময় যে এখন যে free fair and inclusive election কথা বলছে ভারত, সেটা আওয়ামী লীগের সময়ও সেই একই নির্বাচন কিন্তু হয়েছিল। কীরকমভাবে হয়েছিল তার একটা আন্তর্জাতিক যে খবরাখবর সেটা দিচ্ছি। দু হাজার চব্বিশ সালের বাংলাদেশ সংসদীয় নির্বাচনে দেড়শো জন আন্তর্জাতিক পর্যবেক্ষক অংশগ্রহণ করেছিলেন, যারা পঁয়ত্রিশটি দেশ থেকে এসেছিলেন। এদের বেশিরভাগই নির্বাচনকে স্বচ্ছ ও বৈধ বলেছিলেন। আমেরিকার পর্যবেক্ষক দলে ছিলেন জিম বেটস। জিম বেটসকে তিনি সাবেক মার্কিন কংগ্রেসম্যান এবং ইউনাইটেড স্টেটস বাংলাদেশ ফ্রেন্ডশিপ গ্রুপের তিনি সহ প্রতিষ্ঠাতা। তিনি বলেছিলেন কি দু হাজার চব্বিশের ইলেকশন সম্পর্কে বলেছিলেন অত্যন্ত শান্তিপূর্ণ, স্বাধীন ও নিষ্পক্ষ।
এছাড়া আরেকজন আমেরিকান তিনি এসছিলেন পর্যবেক্ষক হিসেবে, তিনি তার নাম হচ্ছে আলেকজান্ডার বি গ্রে। তিনি ছিলেন আমেরিকান গ্লোবাল স্ট্র্যাটেজিজের সিইও। তিনি প্রায় দশটি ভোট কেন্দ্র পরিদর্শন করে নির্বাচনকে স্বাধীন ও নিষ্পক্ষ বলে মন্তব্য করেন। এছাড়া আরও আছেন টেরি এল ইসলি। এই টেরি এল ইসলে ইনি মার্কিন পর্যবেক্ষক ছিলেন, যিনিও নির্বাচনকে স্বাধীন, নিষ্পক্ষ, নিরাপদ হিসেবে অভিহিত করেছিলেন। কানাডার পর্যবেক্ষক যারা এসেছিলেন, একজনের নাম চন্দ্রকান্ত আরিয়া, তিনি কানাডার সংসদ সদস্য লিবারেল পার্টির, তিনি এসেছিলেন পর্যবেক্ষক হিসেবে। তিনি এই বাংলাদেশের নির্বাচনকে অত্যন্ত সফল, স্বাধীন ও নিষ্পক্ষ বলে অভিহিত করেন। এছাড়া ভিক্টর ও নামে কানাডার একজন সেনেটর, তিনি আবার কনজারভেটিভ পার্টির, তিনি এসে বাংলাদেশ নির্বাচনকে প্রশংসা করে ওই নির্বাচনকে নিষ্পক্ষ ও স্বাধীন বলেছিলেন। রাশিয়ার পর্যবেক্ষক ছিলেন আন্দ্রে ইউসুতাভ, তিনি রাশিয়ান কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সদস্য। তিনি তিন সদস্যের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। তিনি নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ ও উন্মুক্ত বলে মন্তব্য করে গিয়েছিলেন। এছাড়া প্যালেস্টাইনের প্যালেস্টাইন তার পর্যবেক্ষক ছিলেন হিসাম কুহাইল। তিনি প্যালেস্টাইনের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কর্মকর্তা। তিনি বাংলাদেশের দু হাজার চব্বিশের নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ, উন্মুক্ত এবং নির্বাচন কর্মকর্তাদের তিনি দক্ষ বলে উল্লেখ করেছিলেন। আরও আছে সাউকেট মুসলেল মোসেলমানে, তিনি ছিলেন অস্ট্রেলিয়ান রাজনীতিবিদ, নিউ সাউথ ওয়েলস লেজিসলেটিভ কাউন্সিলের সাবেক সহকারী প্রেসিডেন্ট। তিনিও বাংলাদেশের দু হাজার চব্বিশের নির্বাচনকে অত্যন্ত নিষ্পক্ষ ও স্বাধীন প্রক্রিয়া বলে বর্ণনা করেন। অস্ট্রেলিয়ার আর একজন পাওলো কাসাকা, তিনি দক্ষিণ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক এবং সাবেক ইউরোপীয় সংসদের তিনি সদস্য ছিলেন পর্তুগাল থেকে। তিনি ভোটদান পদ্ধতিতে অত্যন্ত ইতিবাচক দৃশ্য দেখে মুগ্ধ হয়েছেন বলে জানান। মার্টিন ডে, তিনি স্কটিশ ন্যাশনাল পার্টির সংসদ সদস্য, যিনি ভোটদানের দিনে কম ভোটার উপস্থিতি ছাড়া বাকি সব কিছুকে প্রশংসা করেছিলেন। মোহাম্মদু মুসা নাজি, ইনি গাম্বিয়া হাই কমিশনের প্রতিনিধি। সাকির মাহমুদ বান্দার, তিনি হচ্ছেন অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন মানে ওআইসি, সেই ওআইসির তিনি নির্বাচন ইউনিটের প্রধান ছিলেন। আবাদি হাকিম মুয়াল্লিয়াম, তিনি আরব পার্লামেন্টের সদস্য, এরা সবাই সবাই বলেছিলেন যে বাংলাদেশের দু হাজার চব্বিশের ভোট স্বচ্ছ হয়েছে। প্রশ্ন উঠতে পারে, এই যে এত কম ভোট কেন হলো? কম ভোট হলো কারণ কিছু দল সেখানে বয়কট করেছিল, কিছু দল তাদের নির্বাচনে প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বিতার অধিকার ছিল না, সেই জন্যে। এখন কিছু দল নিশ্চয়ই, কিছু লোক আবার প্রশ্নও তুলেছিল। একটা মনে রাখতে হবে, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা তারা কিন্তু সরকারিভাবে কোনো কোনো নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠায়নি, শুধু একটি চার সদস্যের বিশেষজ্ঞ দল পাঠিয়েছিল। তো তারা কেন